ছোটবেলা থেকে শুনে এসেছি, স্ত্রীকে মাথায় তোলা যাবে না, তাকে রাখতে হবে পায়ের নিচে, তাকে অধিক প্রশ্রয় দেওয়া যাবে না। ছোটবেলায় শুধু শুনে নয়, দেখেও এসেছি। আমার বাবা আমার মাকে ঠিক এভাবেই রাখতেন পায়ের নিচে। বাবা মাকে দেখতে দেখতেই প্রাপ্ত বয়সে উপনীত হলাম। আমিও বিয়ে করলাম, বউ আনলাম ঘরে। বউটা আমার বড়ই হাস্য উজ্জ্বল, চঞ্চল এবং অভিমানী ছিল। কিন্তু আমি আমার ছোটবেলা থেকে শেখানো বুলিগুলো ভুলতে পারিনি। বিয়ের প্রথম দিকে বউটা যখন খিলখিলিয়ে হেসে উঠত, আমি তখন শক্ত কণ্ঠে রোধ করেছি তার খিলখিল হাসির প্রতিধ্বনিকে। বলেছি, মেয়ে মানুষের আবার এত হাসাহাসি কিসের? আমার বাড়িতে এভাবে উচ্চস্বরে হাসাহাসি চলবে না, এটা ভদ্র বাড়ি। ধীরে ধীরে বউয়ের হাসি বন্ধ হলো, তবে বন্ধ হলো না অভিমান। আমার থেকে অধিক ভালোবাসা পাওয়ার লোভে সে কারণে অকারণে অভিমান দেখাতো আমার সাথে। হয়তো ভাবত আমি তাকে ভালোবাসা দিয়ে কিছু আহ্লাদি বাক্য আউড়িয়ে তার অভিমান ভাঙাবো। কিন্তু অভিমান ভাঙানো তো দূরের কথা, আমি উল্টো রাগ দেখাতাম তার উপর। তখন যদি বউ রেগে বা অভিমান করে কিছু বলতে আসতো, দু চারটা চড়থাপ্পড় মেরে দমন করতাম তাকে। শক্ত কণ্ঠে বলে দিতাম, এসব রং ঢং বাবার বাড়িতে যত চালানো চালিয়েছ, তবে আমার বাড়িতে চলবে না, ঢং বাদ দিয়ে কাজ করো। বউটা আমার ধীরে ধীরে অভিমানও ছেড়ে দিল। আগে যখন সারাদিন পর অফিস থেকে বাড়ি ফিরতাম, বউটা তার সারাদিনের কাজকর্মের গল্প জুড়ে দিত আমার সাথে। কোথায় কি হয়েছে, কে কি বলেছে, কিংবা সারাদিন সে কি করেছে, কত শত গল্প। তার এত কথা শুনে আমি ভীষণ বিরক্ত হতাম। মনে হতো সারাদিন অফিসে এত পরিশ্রম করে বাসায় এসেছি এর বকবকানি শুনতে। আমি ধমকে উঠতাম তাকে, কঠিন কণ্ঠে বলতাম, আমার মাথা খেও না তো, মুখ বন্ধ করে সংসার সামলাও।
বউটা তার মুখ বন্ধ করে দিল, আর তার গল্পের ঝুলি নিয়ে আমার নিকট বসল না সে। কেমন নীরব নির্জীব হয়ে পড়ল, ঠিক আমার মায়ের মতো। এখন তার মুখে সহজে হাসি দেখা যায় না, অভিমান করতেও দেখা যায় না, গল্প করতেও দেখা যায় না। বউটার সেই চঞ্চলতা হারিয়ে গেল যেন। কেমন সারা দিন নীরবভাবে সাংসারিক কাজগুলো সামলে যায় সে। যার হাসিতে একদিন আমার ঘরটা আলোকিত হতো, আজ তার নীরবতায় আমার বাড়িটা কেমন নির্জীব আকার ধারণ করেছে। আমিও ধীরে ধীরে মিস করতে শুরু করলাম বউয়ের আগের সেই চঞ্চলতা, খিলখিল হাসির ধ্বনি, অভিমান। আমি উপলব্ধি করলাম নিজের ভুলটা, অনুশোচনায় দগ্ধ হলাম। এখন আমার মাঝে মাঝে খুব ইচ্ছে হয় বউটার খিলখিল হাসি আবার দেখতে। ইচ্ছে হয় কেউ আমার সাথে অভিমান করুক, ঝগড়া করুক, আমার জীবনের একঘেয়েমিতাগুলো কাটিয়ে দিক। মাঝে মাঝে খুব ইচ্ছে হয় আমি অফিস থেকে ফিরলে কেউ তার গল্পের ঝুলি নিয়ে বসে আমার সারাদিনের ক্লান্তিগুলো মুছে দিক। কিন্তু বউটা যে আমার নীরব হয়ে গেছে, ভিতরে ভিতরে অনুশোচনায় ভুগতে ভুগতে। বউকে কিছুদিন আগে জিজ্ঞেস করেই বসলাম, এখন আর তুমি হাসো না কেন? বউ শক্ত কণ্ঠে জবাব দিল, ভদ্রবাড়ির বউদের হাসতে বারণ। আমার ভিতর থেকে চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। উত্তর দিতে পারলাম না, কারণ বউয়ের বলা এই কথাটা তো একসময় আমিই বলেছি। একটা সময় দেখলাম আমি কোনো অন্যায় করলেও বউ আর কিছুই বলে না, নীরবে সবটা সহ্য করে যায়। হয়তো অন্যায়টা আমার, তবুও বউয়ের নীরবতায় দগ্ধ হয় আমার হৃদয়। একটা সময় আর সহ্য করতে না পেরে বউকে জিজ্ঞেস করলাম, তুমি আমার সাথে অভিমান করো না কেন? বউ দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, অভিমান আপন মানুষের সাথে করা যায়। আমার কিঞ্চিত খারাপ লাগা থেকেই আবার জিজ্ঞেস করলাম, আমি তোমার আপন নই? বউ তাকালো আমার দিকে, মলিন হেসে বলল, বাহ্যিক দৃষ্টিতে আপন হওয়া গেলেও ভিতর থেকে কি আপন হওয়া যায়?
আমার দিকে ছোড়া বউয়ের এমন বাক্যটা যেন হৃদয় ভেদ করল আমার। আমি তো সত্যিই মেয়েটার আপন হতে পারিনি, তাকে বুঝিনি। সবসময় সমাজের চিরচেনা নিয়মের রক্ষায় উঠে পড়ে লেগেছিলাম। তবে জীবনের এই মোড়ে এসে আমি একটা কথা বেশ উপলব্ধি করতে পেরেছি, নারী যতক্ষণ আপনার সাথে ঝগড়া করবে, অভিমান করবে কিংবা রাগ করবে, ততক্ষণ তার ভালোবাসা আপনার। যখনই সে নীরব হয়ে পড়বে, তার ভালোবাসাও ফিকে হয়ে যাবে। একজন নারীর রাগ, অভিমান কিংবা ঝগড়া যতটা ভয়ঙ্কর, তার থেকে বহু গুণ ভয়ঙ্কর তার নীরবতা।